আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুপুরে আমি কী রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে আমি মুরগি রান্না করেছিলাম ও শাক ভাজি করেছিলাম। এই তো তারই একটা ছোটোখাটো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য শুরুতেই আমি শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলাতে। আমি আজকে কলমি শাক ভাজি করতেছি। কলমি শাক ভাজিও কিন্তু খেতে খুব মজা লাগে। আর এর পাশের চুলাতে মুরগি রান্না বসিয়ে দিয়েছিলাম। মুরগি রান্নার ফুল রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। খুব সিম্পল ওয়েতেই রান্না করি, সেটাও শেয়ার করেছিলাম, চাইলে দেখতে পারেন। শাক সিদ্ধ করার সময় এক্সট্রা বেশি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাক থেকে অনেকটা পানি চলে আসে, তো এতেই শাকটা সিদ্ধ হয়ে যায়। এখানে এক চুলায় আমি শাক সিদ্ধ বসিয়েছি এবং পাশাপাশি আরেক চুলায় মুরগি রান্না করতেছি। দুটো রান্নাই একসাথে হয়ে যাচ্ছে। শাক থেকে যথেষ্ট পানি বের হয়েছে এবং তাতেই শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট ভেজে নিব। তো এই জন্য একটি কড়াইয়ে তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো মরিচ কেটে দিচ্ছি। শুকনো মরিচ একটু ভাজা হয়ে গেলে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবং এখানে আমি একটু রসুন বাটা দিচ্ছি, আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। এবং এখানে সামান্য একটু জিরে গুঁড়ো দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। এখন এগুলো একটু একসাথে কিছুক্ষণ ভাজার পরে শাকটা দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো একসাথে সব কিছু মিক্স করে নিব। শাক সিদ্ধর সময় অনেকেই লবণ দিয়ে দেয়, পেঁয়াজ কুচি রসুন কুচি ওগুলো দিয়ে দেয়, আমি এগুলা পরেই অ্যাড করি। সবশেষে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা একটু বুঝে দিবেন, কারণ শাকটা সিদ্ধ হওয়ার পর অনেকটা কমে আসে। আর এই তো এর মধ্যে আমার শাক ভাজি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে উঠিয়ে নিব। আর পাশাপাশি আমার মুরগি রান্নাটাও হয়ে গিয়েছে। দেখুন তো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এই ছিল আমার আজকের সহজ রান্নাবান্না। বেশি কিছু আয়োজন করিনি, জাস্ট শাক ভাজি এবং মুরগি রান্না করেছি, বাট খেতে কিন্তু ভালোই লেগেছিল। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।